ফ্রেন্ডস, আপনারা দেখছেন Green Garden 360, আর আমি বাপি আজকে চলে এলাম আপনাদের সেই পছন্দের nursery GR Mondal nursery. GR Mondal nursery নতুন নতুন কালেকশান এসছে, তার জন্যে এলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। আর নতুন যারা আপনাদের বলছি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। জাকির ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছে।
আর বলছি এই আপনার এই নার্সারির নাম বলবেন আর কিভাবে আসবে?
আমার নার্সারির নাম জে আর মন্ডল নার্সারি। আমার নার্সারিটা বুড়িরহাট চাকলা। আর আমার নার্সারিটা হলো আপনার উত্তর 24 পরগনা, দেগঙ্গা থানা, বুড়িরহাট চাকলা। যদি কোনো দর্শক বন্ধু এখানে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাড়ুয়া রোড স্টেশনে নামবে। হাড়ুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো ধরবে, বুড়িরহাট চাঁদনি মোড় নামবে। আর আসতে অসুবিধা হলে কন্ট্যাক্ট করে নেবে 6295598133। আর আমি সর্বপ্রথম বলে দিই, আজকের আমি দর্শক বন্ধুদের জন্য একটি আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি। সেটা হলো আমার মাঝখানে পড়েই এই তাঁতের কারণে বা যাই হোক বিশেষ কারণ আমার বিশাল শরীর খারাপ হয়, তো সে জন্য আমি ভাবলাম যে আমাদের বাংলাতে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গাছের অকুলন আছে, গাছগাছালির প্রচণ্ড অকুলন আছে। সেই জন্য আমি ভাবলাম মেহগনি গাছ বলো, লম্বু গাছ বলো, মেহগনি, লম্বু বা শিরিষ ছোট চারা আমি কিছু কাস্টমারকে দেব। তা সেটা আমি চাইবো তেনারা নিয়ে যেন রাস্তার ধারে লাগায়, বুঝলে, রাস্তার ধারে লাগায়। এবার যে কাস্টমার আমার এখানে আসবে আমি 10টা 15টা করে গাছ দেবো, 10 থেকে 15 পিস যে যা আসবে। তবে একটাই রিকোয়েস্ট, যাকে আমি দেবো এর ধরুন পয়সা নেবো না, 10টা 15টা করে গাছ দেবো, মেহগনি, লম্বু আর শিরিষ 10-15টা করে গাছ দেবো। এই গাছগুলো নিয়ে একটাই রিকোয়েস্ট, আমি এর জন্য পয়সা নেবো না। আপনারা সরকারের রাস্তার ধারে হলে আরও খুবই ভালো, বা আপনাদের রাস্তার ধারে হলে আরও খুবই ভালো। এই রাস্তার ধারে আপনারা এই গাছগুলো নিয়ে লাগাবেন, তাতে 50টা হোক, 100টা হোক আর 200টা কাস্টমার আসুক, আমি দেব। তবে কেন দেব? এই যে তাঁত, আমি এত তাঁতে আমি এতটাই কষ্ট পেয়েছি যে আমাদের এখানে এত তাঁত, তাহলে আমাদের শহর অঞ্চলে কি তাঁত পড়ছে? শহর অঞ্চলে তাহলে আরো তাঁত পড়ছে না? সেক্ষেত্রে আমি বলবো আপনারা জে আর মন্ডল নার্সারিতে আসুন, 10-15খানা করে গাছ নিয়ে যান, ঠিক আছে? সেই 10-15খানা গাছ আপনারা যে সরকারি রাস্তার ধারে হোক বা নিজের বাড়িতে হোক, আপনারা এই গাছগুলোকে লাগান, লাগিয়ে আমাদের বাংলাকে একদম সবুজে ভরিয়ে তুলুন। যেন আমাদের বাংলাতে সবুজে ভরিয়ে থাকলে আমাদের অক্সিজেনের কোনো অসুবিধা হবে না, প্লাস রোদ্দুরের তাপটা কম আসবে আমাদের গায়ে। এইবারে এই যে 10-15খানা গাছ আমি দিচ্ছি, অবশ্যই এটা আপনারা দায়িত্ব নিয়ে করবেন, যেন এই গাছগুলো আপনারা সাকসেসফুল করতে পারেন, যে এই গাছগুলো নিয়ে বড় হবে এই রকম ভাবে নিয়ে করবেন। আর গাছগুলোর হাইট থাকবে 1.5 থেকে 2 ফুটের মধ্যে, ঠিক আছে। 10 থেকে 15 পিস খানা আমি 15 পিস করে আমি গাছ দেবো। এবার আমি ভেবেছিলাম এটা আমি একটা জায়গা করব, সেই জায়গা থেকে আমি 2000 হোক 5000 হোক সেখান থেকে আমি গাছটা সাপ্লাই দেবো এবং ওটা আমি এমনি দেবো। তবে সেটা যদি সম্ভব হয় সেটা তো আমি করব, প্লাস আপনারা আসলে আমি 2-10টা করে গাছ দেবো, এটা আপনারা নিয়ে গিয়ে লাগান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটাই কারণে করতে বলছি, এই যে 10-15খানা গাছ যেন আমাদের বাংলাতে অন্তত 200-500 লোক যেন লাগাতে পারে, তাতে আমার 50,000 টাকার গাছ যাক আর 1 লাখ টাকার গাছ যাক আমি দিব, ঠিক আছে। এটা আমার জে আর মন্ডল নার্সারির তরফ থেকে, কারণ এই কারণে দিব যে আমি যে গাছ তৈরি করতে পারি, আমি এবার আমি যে গাছ তৈরি করতে পারি আমি গাছ বিক্রিও করতে পারি। আমার থেকে কাস্টমার গাছ নেয়, আমার থেকে যেনারা নেয় নেবে, যারা না নিচ্ছে নেবে, ঠিক আছে। এটা আমি আলাদা পার্ট করলাম। প্লাস যারা আসবে নতুন আমি গাছ লাগাতে দিব, এটা আমি আলাদা নিজের মনের থেকে এটা আমি করলাম। এর আগে আমি একটা 100 কাস্টমার 100 ছাদ বাগানি নতুন সেটা আমি করলাম, প্লাস আমি এটা আবার নতুন করে আমি করলাম, চালু করতে চাইলাম।
তাছাড়া যা আজ গরম পড়ছে
হ্যাঁ, গরমের কারণে এটা আমি করতে চাইছি এবং আমি চেষ্টা করব যে আমি যে এই উদ্যোগটা নিয়েছি এই উদ্যোগটাই আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। সাহায্য বলতে একটাই, আপনারা এসে গাছগুলো নিয়ে যাবেন, ঠিক আছে, দায়িত্ব সহকারে এটাই আপনারা লাগাবেন, এটাই দাবি।
নিয়ে দায়িত্ব সহকারে বসাবে
আর যদি কেউ বলে যে রাস্তার ধারে আমি 100 গাছ লাগিয়ে দেবো, জাকির দা 100 গাছ আপনি আমাকে দেবেন, আমি 100 গাছ লাগিয়ে দেবো, তবে হ্যাঁ সেই 100 গাছ আমি দেবো, তার দরুন আমাকে একটা ভিডিও পাঠাতে হবে, ঠিক আছে। একটা ভিডিও আমি গাছ বসাচ্ছি, সে একটা ভিডিও পাঠাবে ওই 100 গাছ লাগিয়ে, ঠিক আছে।
যে আমি গাছ বসাচ্ছি,
তো ভালো থাকবেন, ধন্যবাদ। বাবিদা, এগুলো কাটিমনের ছোট চারা, আর এগুলো আছে অল টাইম আঙুরের বড় রেডি গাছ, 4 মাসে আঙুর হবে গ্যারান্টি সহ।
ছোট বড় 4 মাসে আঙুর হবে গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো আছে নাশপাতি আর এর বাবু ঘোষা, আর এদিকে আছে হরিমন 99 আর আন্না আপেল, বুঝলে।
কি ভ্যারাইটিস নাশপাতি এটা? বাবু গাছ। হরি কি দাম নেন এই আপেলগুলো?
আপেল 100 টাকা আর 150 টাকা।
100 আর 150।
এগুলো কাটিমনি আম, যদি কেউ কাটিমনি আম আম সহ নিতে চায় তাও নিতে পারবে, বুঝলে। এখানে হ্যাঁ, এখানে প্রচুর আম গাছ ছিল, সব উঠে গেছে, বুঝলে।
আচ্ছা, আম সহ গাছ পাওয়া যাবে।
আবার রেডি হচ্ছে, এই মুকুল আসছে, আবার এই আম, এ দেখো এই যে আম ঝুলছে, আবার এই মুকুল আসছে, বুঝলে।
রেডি সেটাই। আর এসব আম হয়ে আছে
এগুলো হচ্ছে ন্যাস, এই আপনার ইয়ে পার্সিমন।
5
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইয়ে বালিচম্পা জামরুল, বুঝলে।
বালি চাম্পা,
হ্যাঁ, বালিচম্পা জামরুলটা ইয়ে সরু পেঁচানো টাইপের হয়, এইটা সবসময় দেখে নেবে একটু। হ্যাঁ হ্যাঁ, পাতাটা পেঁচানো টাইপের হয়।
মানে পাতাটা
আর এগুলো আছে তাইওয়ান রেড, আমি টানা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, Taiwan red, black stone, honey dew, ও সাইডে আছে বাংলাদেশি কাঁচা মিটে।
মানে সব বড় বড় গাছ।
হ্যাঁ, সব বড় বড় গাছ, বড় ছোট দুটোই পাবে, বুঝলে।
আর
এই দামের অনুমান যদি একটা দেন
ওগুলো বড় গাছ আপনার 200 টাকা 250 টাকা রেট আছে, বুঝলে?
200-250 টাকা এই বড় বড় গাছ পেয়ে যাবে, মানে আম সহ।
হ্যাঁ, বড় বড় গাছ 200 টাকার। হ্যাঁ, আম সহ ওগুলো এসে নিতে হবে, অনলাইনে নিলে কিন্তু রেট বেশি পড়বে। আর হ্যাঁ, এগুলো আছে আপনার ইয়ে অল টাইম কালাপাতি চিকু, যেটা ছাবেদা, প্রচুর স্টক।
প্রচুর রেট পড়বে, কুরিয়ার চার্জ হয়ে প্রচুর স্টক।
আর আপনার ভিয়েতনামি জামরুল আছে, ভিয়েতনামি জামরুল প্রচুর ছিল, এই বেডটা পুরো ভিয়েতনামি জামরুল ছিল, সব উঠে গেছে, বুঝলে? আর কালাপাতি আপনার 60 টাকা খুচরো রেট।
তাই এই কালাপাতির কি দাম নিচ্ছে? 60 টাকা।
আর এটা হচ্ছে আপনার রেড মেসাইল, হ্যাঁ রেড মেসাইল আছে।
রেড মিসাইল,
আর এগুলো আছে আপনার থাই 5, হ্যাঁ এগুলো আছে ভিয়ানার আছে।
এর দামটা কি নেন? 5 5 পেয়ারা ভেনার।
আর বাপিদা এটা দেখো বাড়ি 11 ম্যাঙ্গো কিরকম ফলন দেখো।
বাহ,
আর এ পাশে আম ঝুলছে দেখো কেমন।
আম ঝুলছে দেখো, আঙুরের মতন ঝুলছে, বড় সাইজ হয়ে আছে দেখুন।
আর বাপিদা ওই পাশে চলো, এ দেখো এই আমটা ঝুলছে দেখো, এই আমটা একটু দেখাই দর্শকদের বলো।
বাহ, এটা কি ভ্যারাইটি?
এটা ব্যানানা ম্যাঙ্গো, আমটার সাইজটা একটু দেখো, ব্যানানা ম্যাঙ্গো তো ব্যানানা ম্যাঙ্গো বুঝলে।
ব্যানানা।
এ দেখো
দেখুন, ওয়া
অসাধারণ বলো।
কালার
এবারে ওই কালার আসছে, পুরো কালার চলে আসবে বুঝলে। এইবারে ওই পেছনে আছে সব ভিয়েতনাম মালটা ঝুলছে।
দারুণ। দেখুন সব লেবু ঝুলছে নাকি?
এবার ও পাশে কাটিমন আম ঝুলছে, আবার গাছে আম আসছে। কেউ যদি এরকম রেডি গাছ ছাদ বাগানে লাগাতে চায় নিয়ে, তাও নিয়ে যেতে পারবে বুঝলে। আর এই যে
বড় গাছ নিতে গেলে নার্সারিতে এলে ভালো হয় নাকি?
হ্যাঁ বড় গাছ নিলে নার্সারিতে এলে ভালো হয় বলতে নার্সারিতে এসে নিতে হবে বড় গাছ বুঝলে।
সেটাই,
এইবারে
প্রচুর প্রচুর
স্টক প্রচুর আছে, এগুলো ইয়ে বাড়ি ওয়ান মালটা,
বাড়ি ওয়ান
হ্যাঁ বাড়ি ওয়ান, এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা। তো ব্যানানা রেট কি যাচ্ছে?
ব্যানানা রেট আপনার 100 টাকা খুচরো। হ্যাঁ, আর এ আছে আপনার জলপাই বুঝলে।
দেশিটা
হ্যাঁ দেশি, এটা খুব ভালো জলপাই, হ্যাঁ এটা ফলন হয় ভালো বুঝলে। আমার কাছে সুইট জলপাইও আছে,
সে কি দাম নেন এটা দেশিটা?
এ আপনার 60 টাকা।
60 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ওই হোয়াইট জাম,
জাম হয়ে আছে তো ভাই, জাম
হ্যাঁ ওই হোয়াইট জাম ওটা। আর এগুলো আছে অফিসে, এগুলো আছে অল টাইম আমরা সিডলেস বুঝলে, এই আনলিমিটেড আমরা সিডলেস আমরা, কোনো বীজ হবে না এতে বুঝলে।
বুঝলে, দারুণ সব হেলদি গাছ।
হ্যাঁ, আর ওগুলো ইন্ডিয়ান মৌসাম্বি,
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান সিকি মৌসাম্বি।
হ্যাঁ,
আর এগুলো আছে আপনার সোবারি, এগুলো আছে ইয়ে রেড আইভরি, হ্যাঁ রেড আইভরি ম্যাঙ্গো, হ্যাঁ বড় চারা।
রেড আইভরি, বেশ বড় বড় চারা।
আর এদিকে এসে অসুবিধা, এগুলো আছে ডগমাই, হ্যাঁ এরা বড় চারা ছোট চারা সব পাবে।
ডগ মায়ের এত বড় বড় চারা,
এগুলো আছে রেড কাঁঠাল বুঝলে।
রেড কাঁটা, বেশ ঝোপালো গাছ।
হ্যাঁ হ্যাঁ ঝোপালো গাছ রেড কাঁঠাল। আর এদিকে আছে Red diamond, হ্যাঁ রেড ডায়মন্ড।
Red diamond. তা রেড ডায়মন্ডে কী দাম নিচ্ছেন?
রেড ডায়মন্ড আপনার খুচরো 100 টাকা, পাইকারি নিলে 40-এর নিচে। আর আর এ ছাতুকি কমলা, আর আপনার মিশরীয় মালটা,
40-এর নিচে। কী দাম নেন এগুলি?
এই মিশরীয় মালটা 100 টাকা, ছাতুকি কমলা 100 টাকা খুচরো রেট।
আর এর পাশেরটা
আর এটা আছে আপনার আফ্রিকান মালটা, ও 100 টাকা।
100 টাকা। বেশ বড় বড় চারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 1.5 ফুট 2 ফুট, বিশাল বড় বড় নয়, তবে চারা ভালো। কাস্টমার যেটা পাবে আশা করি ভালো পাবে। এগুলো থাই কদবেল, বুঝলে?
হাই কদবেল।
হ্যাঁ, থাই সুইট কদবেল,
তো কদবেলের কী দাম নেন?
থাই সুইট কদবেল 80 টাকা।
80 টাকা।
এটা আছে ইনসুলিন প্লান্ট, বুঝলে দাদা?
আর ইন্স্যুরেন্স হবে
হ্যাঁ, ইনসুলিন প্লান্ট, ভিক্স তুলসী,
এই চারা তো অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ ওর চারা অ্যাভেলেবেল।
সে কী দাম নেন ওই দুটোই?
ইনসুলিন প্লান্ট 30 টাকা, ভিক্স তুলসী 20 টাকা।
20 টাকা।
এ হচ্ছে গেলে আপনার মিশরীয় ডুমুর, যেটা 5 ফিঙ্গার অরিজিনাল ডুমুর, এই ডুমুরও গাছে ধরেছে,
5 টাকা। আচ্ছা, এর কালারটা কী কালার হয়?
রেড কালার হয়, রেড বলতে খয়েরি টাইপের।
রেড কালার, বুঝতে পারছি।
আর সেই ওদিকে আপনার পুনে ডুমুরও প্রচুর ধরেছে, এদিকে এসে দেখাচ্ছি।
তো কী দাম নেন ওটা?
কোনটা?
আপনি শুধু এই ডুমুরটা
মিশরীয় ডুমুর খুচরো 150 টাকা, আর এই ডুমুরটা 100 টাকা খুচরো। প্রচুর ফলন, দেখো প্রচুর ফলন গাছে। আর এখানে না একটা জিনিস সব আপনার মাদার পাবে বাপিদা, এটা আছে আপনার পাকিস্তানি পাতি, এটা আছে ভেরিকেটেড মালটা, বুঝলে?
ভেরিগেটেড তো প্রচুর ফল ধরেছে, সুইট জলপাই।
হ্যাঁ, আর এটা আছে সুইট জলপাই, হ্যাঁ এটা আছে সুইট জলপাই বাপিদা। আর এগুলো লঙ্গনের ভ্যারাইটি, বুঝলে?
লঙ্ঘনে কী কী প্রজাতি আছে?
লঙ্গানের আপনার সিডলেস লঙ্গান পাবে, পংথং পাবে, তারপরে আপনার white longan, four season, ping pong ping, pink longan সবই পাবে, বুঝলে?
আর তাছাড়া লঙ্ঘন তো সেট হয়ে গেছে।
হ্যাঁ, গাছে সব ফল সেট হচ্ছে।
বাহ, তা লঙ্ঘন কী দাম থেকে স্টার্ট হচ্ছে?
লঙ্গান আপনার আমার তো এই খাকি লঙ্গান নিলে 150 টাকা, আর আপনার রুবি লঙ্গান আপনার 800 টাকা। এইবারে ফোর সিজন আছে, পিং পং পিং আছে, এগুলোর দাম বেশি পড়বে। এটা আছে সামি গাছ, হ্যাঁ সামি গাছ,
স্বামী মানে বনসাইয়ের কাজে লাগে বেশ।
হ্যাঁ। আর এগুলো আছে অম্বিকা, অম্বিকা, অরুণিকা, এসব আমগুলোও সব পেয়ে যাবে, বুঝলে বুঝলে?
আচ্ছা, অমরিকা মানে প্রচুর ভ্যারাইটি কম বেশি আছে নাকি?
হ্যাঁ, পুষার ভ্যারাইটি কম বেশি আছে, ওগুলো পেয়ে যাবে।
তা কী দামে চালু হয় কোথায়?
পুষার ভ্যারাইটি 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ পুষার,
প্রচুর ভ্যারাইটি সবসময় কস্টলি থাকে।
হ্যাঁ পুষার ভ্যারাইটি 250 টাকা। আর এটা আছে আপনার রেড বাতাবি, হ্যাঁ হ্যাঁ রেড বাতাবি, বাইরেও রেড ভেতরেও রেড।
রেড মানে বাইরে রেড, ভেতরে
আর এটা আছে সুইট কলমচা,
সুইট মানে মিষ্টি করম চা যেটা।
হ্যাঁ মিষ্টি কলমচা, এখানে এক আধ পিস আছে, এ বেশি চাইলে পেয়ে যাবে, অসুবিধা নেই, বুঝলে?
দেখুন আমি একটা নিজে হাতে পেরে খাচ্ছি, দেখুন, আর সাইজটা দেখুন বেশ বড়,
এখনো বড় হবে ও।
এখনো বড় হবে। আর সত্যি এটা হচ্ছে গিয়ে পুরো, আমি আগেও খেয়েছি, এখনও খাচ্ছি।
এটা হোয়াইট Mulberry Pakistani.
Pakistani white, হাতে চারা অ্যাভেলেবেল তো।
হ্যাঁ, ওর চারা অ্যাভেলেবেল আছে। তুমি খাও আগে, মিষ্টিটা কেমন সেটা বলো।
ওরে বাবা, এ তো পুরো অসাধারণ মিষ্টি।
হ্যাঁ, খুবই মিষ্টি। এবার দর্শক বন্ধুরা কি ভাববে আমি জানি না, তবে এখন ওই ভেতর থেকে পারো।
সেটাই সেটাই, দেখুন প্রচুর হয়ে আছে।
এটা কিন্তু অফ সিজনেরটা, বুঝলে?
তা বলছি হাতে কি সুগার রুগীরা খেতে পারবে? এত মিষ্টি, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুগার, এটা অফ সিজনের। এ দেখো, না তুমি খাও, আমি প্রচুর খাই।
জাকির ভাই এটা তুমি খাও,
এ দেখো ফল দেখো।
প্রচুর ফল হয়ে আছে আর
হ্যাঁ, এইবারে পাকিস্তানি লং মালবেরি কি জানো, এই দেখো আমি একটা পেরে দিচ্ছি, এটা বেশি বড় হয়নি, এইটা আরো মিষ্টি। এটা খেয়ে দেখো বুঝলে? এই লাস্ট সিজনের তো, অফ সিজনের ফলটা, যার কারণে একটু কম হয়েছে বুঝলে।
প্রচুর মিষ্টি, প্রচুর।
আর
এই মিষ্টি মুখে বলা যাবে না, যারা যারা খেয়েছেন অবশ্যই জানেন, দারুণ মিষ্টি।
পাকিস্তানি লং মালবেরি অসাধারণ মিষ্টি।
এই গাছ একটা করে অবশ্যই ছাদে লাগাবেন। আর হচ্ছে চারা তো কি পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কি দাম নিচ্ছেন এ চারা?
পাকিস্তানি লং মালবেরি 200 টাকা নিই আমি কাস্টমারের থেকে।
200 টাকা। জেনুইন ভ্যারাইটিস, তো অবশ্যই একটা করে ছাদে লাগাবেন।
আর এই গাছের থেকে তৈরি করা এইসব ডাল কাটা আছে দেখো, এইসব ডাল কেটে সব কলম করা, বুঝলে, পুরো গাছ ডাল কাটা।
সব ডাল কাটা, ঠিক ঠিক ঠিক। আর তাছাড়া চারদিকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, চারদিকে মাদার মাদার মাদার।
মাদার শেষ নেই তাহলে। এই যে ভেরিকেটেড পেয়ারায় ফল ধরে আছে, তারপরে এদিকে কত মাদার দেখাবো, ধরে ধরে দেখানো সম্ভব না, ওইসব কলম বাঁধা আছে।
আর আগে যে মুকুল হয়েছে যে ডান সাইডে,
এ দেখো বাপিদা, সেই সব কলম বাঁধা আছে, ভিয়েতনামি জামরুল, বুঝলে, বালি চম্পা, ডালহারি চম্পা, সব কলম বাঁধা আছে চতুর্থ সাইডে, বুঝলে।
প্রচুর প্রচুর, মানে সব চারা অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব রকম চারাই অ্যাভেলেবেল।